সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি চলে এলাম। আজকে দেরি হলাম তোমাদের মাঝে আসতে, তো সবাই একটু যুক্ত হয়ে যাবে, আশা করি সবাই আমরা যুক্ত হয়ে যাব। দেখি কে কে চলে এসেছো, আমি একটু দেখতে চাই, একটু যুক্ত হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি দেরি হয়েছি, দেখি কে কে চলে এসেছো, একটু সবাই যুক্ত হবে, কোনো ব্যাপার না, আগে পরে এগুলো হতেই থাকে, তো একটু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? কে কে আগে আগে চলে এসেছো আমি একটু দেখতে চাই, একটু চলে আসো তো, সবাই একটু যুক্ত হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু যুক্ত হতো প্লিজ। রিনা রিনা চলে এসেছে, কেমন আছো রিনা? রিনা একটু জানাবে তুমি, একটু সবাই যুক্ত হয়ে যাবে। ওয়াচিং বারো, দেবদেব দেখতে পাচ্ছি। আচ্ছা একটু যুক্ত হয়ে যাবে। দেখো সবাইকে বলছি, এখন ডায়মন্ড অপশন দেখা যাচ্ছে না, তো ভয় পাওয়ার কিছু নেই। তোমরা জাস্ট অ্যাট the rate দিয়ে নাম নামটা যদি মেনশন করো তাহলে কিন্তু সবাই সবার পরিবারে যেতে পারবে। আমার অনুপম দাদা চলে এসেছে, শুভ সন্ধ্যা মিষ্টি দিদি, শুভ সন্ধ্যা অনুপম দাদা, তুমি কেমন আছো জানাবে, মামুনি কেমন আছে জানাও, বাড়িতে সবাই কেমন আছে সেটাও আমাকে জানাবে। তো তোমরা কেউ টেনশন করবে না। দেখো এখন ডায়মন্ড অপশন নেই, সেটা কোনো ব্যাপার না। তো তোমরা জাস্ট হচ্ছে অ্যাট the rate দিয়ে নিজের নামটা মেনশন করবে, আমি তোমাদের শিখিয়ে দিব, একদম ইজি। নিজের নামটা মেনশন করে জাস্ট তোমরা কমেন্ট করবে, কোনো ব্যাপার না, একদম ইজি। কেউ মনে করবে না যে ইমন ভাই তুমি তো একটু আগে আরেকজনের লাইভটা শেয়ার করেছো, তুমি আবার কখন শেয়ার ব্লক খেলে? তোমাকে তো আমি আরেকজনের লাইভে আজকে দেখেছি তুমি লাইভটা শেয়ার করেছো, তুমি কখন শেয়ার ব্লক খেলে? তোমাকে তো আমি দেখেছি তুমি অন্যের লাইভে শেয়ার করেছো। ফরহাদ ভাই চলে এসেছে, কেমন আছো ফরহাদ ভাই? এই ফরহাদ ভাই তুমি কখন প্রোগ্রাম করো বলো তো? আমি তো তোমার প্রোগ্রামে একদিনও যাইনি। আচ্ছা ফরহাদ ভাই এসে আমাকে টোয়েন্টি সেভেন মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছে, thank you Farhad ভাই, লটস অফ লাভ। ঠিক আছে, আমি তোমাদেরকে শিখিয়ে দিব, আমাকে আগে ধরো দিদি, কাউকে ধরবো না এখন, এখন শুরু হয়নি, সবে আমি লাইভটা শুরু করেছি, এত ধরো ধরো করলে কিভাবে হবে? হ্যাঁ সবে তো মাত্র দুই মিনিটও হয়নি। আর সবাই মিলে অজান্তাল তোমার প্রবলেম না থাকলে লাইভটা শেয়ার করবে। বনু মিষ্টি দিদি আমরা সবাই ভালো আছি, একদম অনুপম দাদা শুনে খুব ভালো লাগছে। এক দেবাশিস চক্রবর্তী দাদা এখন মেনশন করতে হবে না, আমি তো পনেরো মিনিট পরে সিংহাসনটা দিব, তখন মেনশন করবে, এখন তোমরা একটু কমেন্ট করো। ফরহাদ ভাই তুমি কিন্তু যাবে না, ঠিক আছে, যাবে না। অনুপম দা পাঠিও নাহি তুমি।
এখন না জানিস ভালোবাসা সব সময়। আমাদের ধনু চলে এসেছে। ত্রিবেণী হত্যা ভালোবাসা। ত্রিবেণী তুই হাকন থাক দিদি, কতদিন ছিলে বেড়াতে? খলিল ভাই তুমি কি আমাকে ভুলে গেলে? এতদিন আসুনি কেন? উষান মার্মা দিদি চলে এসেছে, শুভরাত্রি, শুভ সন্ধ্যা বলো, যাওয়ার সময় বলবো শুভরাত্রি। আমরা যেহেতু এখন আমরা যাচ্ছি না, তো আমরা সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বলে দিব। রাত দশটা বাজে লাইভে আসি। আচ্ছা ফরহাদ ভাই, আমি একদিনও তোমার লাইভে যেতে পারিনি গো। আচ্ছা খুব সুন্দর লাইভ, আজকে শুধু গল্প হবে না গো, বন্ধু হবে, গল্প হবে। দেখো একদম ইজি। এখন তো ডায়মন্ড অপশন নেই, আমার আবার আইফোনে ডায়মন্ড অপশন আছে। যাই হোক, তো আমি তোমাদেরকে শিখিয়ে দিব, কোনো ব্যাপার না, একদম ইজি, ইজি মানে ইজি। ও দিদি আজ এই সময়, হ্যাঁ আজকে এই সময় এসেছি কারণ আমি আমাদের এখানে একটা বিয়ে হচ্ছে না, খুব জোরে জোরে গান বাজছিল, তো আমি যদি ওভাবে আসি তাহলে এটা মিউজিকের প্রবলেম হতে পারে, সেজন্য আমি আসিনি। তুমি ঘুমিয়েছিলে? কি বললো? না না আমি ঘুমাইনি, এই টাইমে আমি ঘুমাই না। কোথায় ঘুমাবো? আমি ঘুমাইনি। কি বলো রিনা, এই টাইমে আমি ঘুমাবো? না না। আচ্ছা সবাইকে ধন্যবাদ। আচ্ছা আমি না যখন মন খুশি থাকে আমার চেহারা এরকমই লাগে। আচ্ছা ত্রিবেণী চাকমা, শুভ সন্ধ্যা দিদি, জয় শ্রীরাম, সবাই কেমন আছো? একদম। আচ্ছা কমেন্ট করতে ভুলে গেছি দিদি, একদম। অজান্তা তুমি কি মেনশন করতে জানো? তোমরা যেভাবে নামটা মেনশন করো অ্যাট the rate দিয়ে, ঠিক সেভাবেই তোমরা নিজেদের নামটা মেনশন করবে, ঠিক আছে? মনে থাকবে, যারা নিজেদের নাম মেনশন করো ওভাবেই কিন্তু মেনশনটা করবে, একদম ইজি। কিন্তু তোমরা কেউ মনে করবে না যে আমাদের ডায়মন্ড অপশন নেই বলে আমাদের প্রোগ্রামে অসুবিধা হবে না, এটা অনেক সোজা। মেহেদি ভাই বলছে শুভ সন্ধ্যা জানায়, একদম শুভ সন্ধ্যা জানায়। আচ্ছা ওয়াচিং টোয়েন্টি টু, কেউ দান করবো না, অসুবিধা নেই দিদি, একদম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শুভ সন্ধ্যা দিদি ভাই, শুভ সন্ধ্যা। মিতুনকে দেখতে পাই, জহিরুল ভাই, প্রত্যেকে লাইভটা শেয়ার করবে, ঠিক আছে? আমি রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিবে। কি সুন্দর কথা বলেন দিদি। দেখো কথা তো আমরা সবাই বলি, কিন্তু শোনার দৃষ্টিভঙ্গিটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। যদি আমরা মন দিয়ে শুনি তাহলে কিন্তু কর্কশ কথাও ভালো লাগবে, আর যদি আমরা বিরক্তি ভাব নিয়ে শুনি, আমি যতই ভালো কথা বলি না কেন তোমাদের কাছে সেটা ভালো লাগবে না। মুখ যেন ফুলে গেছে। অমিত ভাই আজকে নতুন জায়গায় এসেছি তো সেজন্য তোমাদের এটা মনে হচ্ছে আমি ঘুমাইনি, ঠিক আছে? আচ্ছা আমি চুমকির লাইভে ছিলাম এতক্ষণ, আমি চুমকির লাইভে ছিলাম। অমিত ভাই, অমিত ভাই এখন মেনশন করো না, ঠিক আছে? কারণ আজকে আজকে দিদিভাইকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ ফরহাদ ভাই আজকে আমার মনটা খুব ভালো, সেজন্য এরকম লাগছে। আচ্ছা আমার কেন অনুপম দাদাও এসেছে। ডায়মন্ড কি চালু হচ্ছে নাকি? না ডায়মন্ড বোধহয় আর চালু হবে না, কিন্তু ডায়মন্ড না হলেও নিজের নামটা মেনশন করা একদম ইজি, আমি তোমাদেরকে দেখিয়ে দিব, একদম ইজি, কেউ কোনো ভয় পাবে না, ঠিক আছে? আচ্ছা অনুপম দাদা তোমরা যদি পাশে থাকো কেন হবে না দাদা বলো? এতগুলো ভালোবাসা মানুষ যদি আমার পাশে থাকে, সুন্দর না হওয়ার কি কোনো উপায় আছে বলো তোমরা? এটা একটা কথা। ওয়াচিং টোয়েন্টি ওয়ান ছিল, তোমরা ডাউন করে ওয়াচিং সিক্সটিতে নিয়ে এসেছো, ঠিক আছে? যারা ওয়াচিং উঠার পরে লাইভে ঢুকবে আমি তাদেরকে কিন্তু বসাবো না। ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম। অমিত ভাই বলছে, অমিত ভাই মামুনি কেমন আছে জানাবে, ঠিক আছে? হঠাৎ লাইভে কেন? আরে আজকে তো আসিনি না সান্ত্বনা, সেজন্য। একদম ঠিক কথা বলেছেন দিদি। ফরহাদ আলী ভাই, আমি জানি না তোমার আমার কি সম্পর্ক, কিন্তু কেন জানি তোমার প্রতি আমার একটা ভালো লাগা তৈরি হয়েছে মোতালেব ভাইয়ের কারণে। আচ্ছা কেমন আছো? ভালো আছি। আচ্ছা শিউলি চলে এসেছে। তোমাদের কাছে আজকে চেঞ্জ চেঞ্জ লাগছে, কারণ হচ্ছে আমি এই টাইমে এসেছি, দ্বিতীয় কথা আর লাইটিং এর একটু প্রবলেম সেজন্য, ঠিক আছে? হ্যাঁ দিদি খুশি খুশি লাগছে। আমি না সবসময় হাসি খুশি থাকতে চাই, কিন্তু কিছু নেগেটিভ কমেন্টের কারণে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। গুড ইভিনিং বিনয় দাদা চলে এসেছে, জয় হোক। ওকে, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? দেখো সব সময় যে পিন লাগবে এগুলো কিন্তু না, আমরা গল্প করি, ঠিক আছে? সবাই বেশি বেশি কমেন্ট করি। সুন্দর প্রোগ্রাম হচ্ছে দিদি, কি ভাব সবাইকে বন্ধু করবো, পিয়ালি দিয়ে আমি শিখিয়ে দিব, এটা কোনো ব্যাপার না, একদম ইজি। খুব ভালো লাগছে দেখছে। ওয়াচিং টোয়েন্টি এইট, ওয়াচিংটা তুলবো সবাই মিলে। ওয়াচিং টোয়েন্টি এইট, ওকে। আর সবার জন্য দোয়া রইলো। আচ্ছা আমার শিউলি চলে এসেছে, হারুন ভাই চলে এসেছে। অমিত ভাই আমি কি তোমার বাসায় চলে আসবো? তোমাদের বাসায় এখন নিশ্চয়ই ভালো মন্দ রান্না হচ্ছে, আসবো নাকি বলো? আচ্ছা দেখো আজকে খুশির আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে কালকে হচ্ছে স্কুল বন্ধ, ছেলে মেয়েদের স্কুল নেই, দুর্গাপূজার বন্ধ, আর এমনিতেও তো কালকে শুক্রবার না, তো সেজন্য আমার মনটা খুব ভালো। প্রত্যেক বৃহস্পতিবার আমার মন ভালো থাকে। এ মামা মামা ইয়ানেকা ঠিক করে দেখি দে হি গচ্ছি তো ভাইয়া। আচ্ছা ন লাগিব মানুষ। ওয়াচিং টোয়েন্টি সেভেন, কেউ ডাউন করবো না, ঠিক আছে? আমি তোমাদেরকে শিখিয়ে দিব, এটা তোমার কাজে আসবে, প্রত্যেকেরই কাজে আসবে। আমি তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে বন্ধু করতে হবে। আমার নোমান ভাই চলে এসেছে। নোমান ভাই he is coming from Pakistan. Lots of love Noman ভাইয়া, লটস অফ লাভ, ঠিক আছে নোমান ভাই, লটস অফ লাভ। ওয়াচিংটা তুলবো আমরা কিন্তু ফরহাদ আলী ভাইকে আগে আগে দিয়ে শুরু করব, ঠিক আছে? আজকে খুব ভালো লাগছে, তুমি হাসি খুশি। আমি তো সবসময় হাসি খুশি থাকতে চাই, জানি না কতক্ষণ থাকতে পারবো। আচ্ছা আমার অনুপম দাদা দেখো, আর দিদি আমি ভালো নেই। কেন, কি হয়েছে তোমার? দেখো আমি ফরহাদ আলী ভাই একটু কমেন্টে থাকবে, দিদির জন্য শুভকামনা। আমার প্রদীপ দাদা চলে এসেছে, কেমন আছো? এই অসময়ে যারা যারা চলে এসেছো তাদের জন্য মন থেকে ভালোবাসা। ওয়াচিং থার্টি টু, কেউ কমাবো না, আজকে সারা রাত লাইভ হবে, কি বলো বলো তোমরা, ঠিক আছে? আজকে আমার মনটা অনেক ভালো, বুঝেছো? এই কয়েকদিন মনটা খুব খারাপ ছিল, সেজন্য তোমরা আমাকে এভাবে দেখেছিলে, বললে না খুশি খুশি, আমি আজকে খুশি খুশি, ঠিক আছে? একটু সবাই যুক্ত হবে, সবাই সবাই সবাই।
দিদি কমেন্ট করবো, ঠিক আছে, কোনো ব্যাপার না, একদম সবাই শুধু নিজের নাম, একদম ইজি, কোনো কেউ মানে নার্ভাস হবে না, একদম ইজি নাম মেনশন করা। ওয়াচিং থার্টি ফাইভ, ঠিক আছে, ওয়াচিংটা তোলো, ঠিক আছে। নমস্কার দি, গমাগদা নেই কায়ামাদি, গমাগদা নেই, কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে এসো, একদম তাড়াতাড়ি চলে এসো, কালকে বন্ধ না। আচ্ছা হিমেল চলে এসেছে, জুজু দিদি কেমন আছো হিমেল? আচ্ছা thank you so much, it's okay Noman ভাইয়া। দিদি আমার ছোট পরিবারে একটু ঘুরে আসবে দিদি। দিদি ভাই তোমার পরিবারে তো আমি তখনই ঘুরে আসবো, তুমি না শেয়ার করেছো না আমাকে বন্ধু করেছো, তাহলে তুমি কিভাবে আশা করো আমি তোমার পরিবারে যাব? পাজি বানা দাচ্ছি, গুড গুড দিদি, এটা হচ্ছে আমার পাজি বানা দা। দেখো আমি এই সময় এসে।